আপনার রিয়েলমি মোবাইলে কীভাবে আপনি রিংটোন সেটিংস করবেন বা আপনি যে কোনো আর কি কোম্পানির মোবাইলে রিংটোন সেটিংস করতে পারবেন, ওপো হোক, ভিভো হোক, স্যামসাং, আইফোন, আপনি কিন্তু সব ফোনই এই কাজটা করতে পারবেন। শুধুমাত্র আজকের ভিডিওটা আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। আপনারা অবশ্যই অনেকেই চান যে আপনাদের পছন্দের রিংটোন কিন্তু আপনারা সেটিংস করতে। তো চলুন দেখাচ্ছি কীভাবে আপনি সেটিংসটা করবেন। প্রথমত কী করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। এই যে চলে আসছি কিন্তু আমাদের ফোনের সেটিংসে। তো আমি কাজটা দেখাচ্ছি আমার আর কি রিয়েলমি ফোন দিয়ে। তো সিম্পলি আপনার প্রসেসটাকে ফলো করুন। এই যে এখানে চলে আসবেন সিম্পলি আপনাদের সেটিংসে। সেটিংস আসার পরে কী করবেন, এখান থেকে খুঁজে নেবেন একটা সেটিংস, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এটা কিন্তু প্রত্যেকটা ফোনে সেটিংসটা পাবেন। আপনি সিম্পলি এটা খুঁজে নেওয়ার পরে জাস্ট এই যে এখানে আপনি ক্লিক করে দেবেন। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু বেশ কিছু অপশান শো করছে। তো সিম্পলি আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন শো করছে এখানে রিংটোন। এখানে কিন্তু আপনি জাস্ট রিংটোনে ক্লিক করে রিংটোনটা পরিবর্তন করতে পারবেন। জাস্ট আমি এখানে ক্লিক করছি, আপনিও ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনি চান এখান থেকে আর কি দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে কিন্তু আর কি ডিভাইসের মানে যেগুলো আর কি আপনার বাই ডিফল্ট দেওয়া থাকে কোম্পানির ফোন কেনার পরে, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। সেখান থেকে খুঁজে আপনি সার্চ করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি ডাউনলোড করে রেখেছেন, আপনার গ্যালারিতে আছে, মানে আর কি ফাইলে আছে, তাহলে আপনি কী করবেন, এই যে অন this device just আপনি এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পর কিন্তু আপনার ফোনে আর কি যত রকম গান আছে বা যত রকম রিংটোন সব কিন্তু পেয়ে যাবেন। এবং কিন্তু আপনি কি করবেন, এখান থেকে এই যে আর কি নামগুলো দেখে দেখে আপনি সেটাকে খুঁজে নেবেন যে আপনি কোন রিংটোনটা ডাউনলোড করেছেন, সেটিংস করতে চাচ্ছেন, সেটা আপনি এখানে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবেন এই যে এখানে, তাহলে কিন্তু সেটিংসটা হয়ে যাবে। তারপরে দেখবেন কারো ফোন থেকে ফোন করে যে রিংটোনটা বাজছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার ফোনের রিংটোনটা সেটিংস হয়ে যাবে। বন্ধুরা, এভাবেই কিন্তু সব ফোনই আপনারা পারবেন। যদি ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়ে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের ফোনে কোনো রকম সমস্যা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা সেইভাবে কিন্তু আপনাদের জন্য ভিডিও আপলোড করে দেবো। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।